কত সাইজে করা আছে ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট ভাই, সবচেয়ে কিং সাইজ করে কাঠ ভাই।
কি কাঠ দিয়ে বানালেন এগুলা? এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
দশ বছরের গ্যারান্টি আছে ভাই।
ভাইয়া আমাদের Bogura Vlogs এর ভিডিও দেখে আসলে এইটা কি কাঠের তৈরি?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। এটা সেগুন কাঠের তৈরি ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি দেন না ভাই,
সেগুন কাঠের চল্লিশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত থাকবে।
লিখিত থাকবে এগুলা। এগুলো কি কাঠ দিয়ে বানালেন?
আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের গ্যারান্টি বিশ বছর ভাই।
আকাশি কাঠের গ্যারান্টি কতদিন? এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু রিং মডেলের মধ্যে দুই পাশে ফুটবলের ফুল।
দেখেন ভাই রিং কাঠ ভাই। জি জি
এটা কিন্তু ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল, দুইটা ডয়ার হবে।
জি ভাই, জি ভাই, দুটা ডয়ার হবে, ভিতরে আকাশমণি কাঠ।
ভিতরে কি কাঠ দেওয়া ভাইয়া? এই যে দেখেন, পাশাপাশি আছে ওয়াল ক্যাবিনেট, এটা তো চার পাল্লা, এটা তো হবে দুইটা পাল্লা দুইটা ডয়ার।
জি ভাই, খাট আছে ভাই, রাজকীয় খাট, ফুল বক্স ভাই, তিন ইঞ্চি ফিটনেস,
উটি ফুল বক্সের নাকি ভাই? উটি ভাই, এটার ফিটনেস কত দেওয়া আছে? এর leg side head side matching.
same to same কাজ করা ভাই, তিন ইঞ্চি মোটা ভাই।
আচ্ছা, তিন লাভের খাট, এটা সেমি না ফুল বক্সের ভাইয়া?
এটা সেমি বক্স ভাই, পাঁচ কলস মডেল,
পাঁচ কলস মডেলের। ওরে ভাই, লেগ সাইডটা তো সেই একটা সেমি বক্সের খাটের সমান।
সেম টু সেম ভাই।
পাশাপাশি আমরা ওয়ারড্রোবের কালেকশন দেখবো।
দেখেন ভাই, চারটা ডয়ার একটা পাল্লা।
এই যে এগুলো কি চারটে ডয়ার, এটা হবে কলস মডেলের খাট, এটা তো ছয় ফিট সাত ফিটের, তিরিশ গোলাপ, টপ মডেলের,
জি জি, কলস মডেলের খাট। জি ভাই, ছয় ফিট সাত তিরিশ গোলাপ ভাই। দুই পাশে দুটো ডয়ার পাবেন, মাঝখানে গ্লাস পাবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন।
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকায় ওয়ারড্রোব, তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট। এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র এগারো হাজার ভাই। সুপার সেটের কালেকশন টু টু ওয়ান।
এগুলো টু টু ওয়ান এর হাতিসুর মডেল। ডাইনিং টেবিল দেখতেছিলাম, কি কাঠের হবে এগুলা?
জি ভাই, ডাইনিং টেবিল সম্পূর্ণ আকাশি কাঠের ভাই, ছয় চেয়ার দেওয়া আছে ভাই।
কয় চেয়ার দেওয়া আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই,
ছয় চেয়ারের রাউন্ড মডেল। এই যে একটা ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের সুপরিচিত মতলব ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সব কালেকশন এক ভিডিওতে সব পেয়ে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করার জন্য আছে কিন্তু শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এই সব কালেকশন আপনারা কি শুধু অনলাইনে বিক্রি করেন না দোকানে আসলে দেখে শুনে নেওয়া যায়?
ভাই দোকান অন্য দেখে শুনে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা, আপনার দোকান আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকান আছে, ঠিকানা আছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি আপনার সাথে যোগাযোগ করার জন্য।
যোগাযোগ করলেই হবে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে তো, ভিডিও কল দিয়েও এই কালেকশনগুলো দেখা যাবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় তো ডেলিভারি দেওয়া সম্ভব।
জি ভাই, দেখা যাবে। জি ভাই, ডেলিভারি দেওয়া সম্ভব
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিভাবে কি করা যায় নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলে সব তথ্য জানতে পারবেন।
যদি। জি ভাই,
তো ভাইয়া প্রথমত আমরা এই খাটটা দিয়ে শুরু করি।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, সবচেয়ে কিং সাইজ করে কাঠ ভাই।
এগুলো কত সাইজে করা আছে ভাইয়া? কি কাঠ দিয়ে বানালেন এগুলা? এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
দশ বছরের গ্যারান্টি আছে ভাই, লিখিত গ্যারান্টি।
এটা কি মেমোতে লিখে দেন। আচ্ছা, এই খাটগুলোর সাথে বিছনা দিচ্ছেন কি কাঠের?
মেহগনি কাঠের বিছনা পাইবেন, প্রত্যেকটা খাটের সাথে মেহগনি কাঠের বিছনা।
প্রত্যেকটা খাটের সাথেই। আচ্ছা, এগুলো খাটের প্রাইস কেমন আছে ভাইয়া?
মাত্র পাঁচচল্লিশশো টাকা, মাত্র পাঁচচল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা এই ছয় ফিট সাত ফিটের খাট।
জি ভাই,
ভাই আমাদের Bogura Vlogs এর ভিডিও দেখে আসলে কিছু সম্মান করা যাবে না ভাই, মানে সোজা সোজা রাখবেন চার হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাই, মাত্র চার হাজার।
পাশাপাশি যে চান বিস্কিট মডেলের খাটগুলো, এগুলো তো ছয় ফিট সাত ফিটের, এগুলোর দাম কেমন রাখেন?
ছয় ফিট সাত ফিট ভাই, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো। ভাই সোজা সোজা করা যায় না, ছয় হাজার টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এই যে আরেকটা আছে, এটা একটু ফিটনেস বেশি।
এটা সাত হাজার টাকা ভাই। জি ভাই।
আচ্ছা, যেটা যে কাঠ আছে সেই কাঠ বলার চেষ্টা করব এবং যেখানে যা ফিটনেস আছে আমরা কিন্তু সেইটাই দেখানোর চেষ্টা করব।
জি ভাই, করে কাটেরি ভাই।
আপনাদের যেইটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে এগুলো ফুল পিকচার আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আছে মিডিয়াম সাইজের খাট, চার ফিটের খাট, যারা ব্যাচেলার আছে, স্টুডেন্ট আছে, তাদের জন্য এই কালেকশন।
জি ভাই, চার ফিট খাট ভাই, সিঙ্গেল খাট ভাই। জি ভাই। জি ভাই,
ভাই এগুলো প্রাইস কেমন রাখেন?
মাত্র পাঁচচল্লিশশো টাকা ভাই।
এটাও পঁয়তাল্লিশশো, এটাতে কিছু কমাবেন না, সোজা সোজা।
পঁয়তাল্লিশশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তো চার হাজার, ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এই একটা আছে, এটার দাম পড়বে ছয় হাজার, এটাতে কিছু কমান যায় না, সাড়ে পাঁচ হাজার টাকা। পিছনের এইটা দেখি একটু, আকাশমণি কাঠের।
এটা ভাই আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে তেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
ডিসকাউন্ট দিবেন না ভাই, সাড়ে তেরো হাজার টাকা। আচ্ছা শাহিন ভাই, আচ্ছা এদিক থেকে আরো কালেকশন আছে শাহিন ভাই, আমাদের এগুলো একটু দেখান, তাহলে আমাদের সব কালেকশন দেখতে একটু সুবিধা হবে।
জি ভাই, মাঝারি সাইজ ভাই, মাঝারি সাইজ, পুরো কাঠের তৈরি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকায় খাট।
এই যে এগুলো হবে মাঝারি সাইজের। আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি ভাইয়া? আচ্ছা, এগুলো কত টাকা রাখতেছেন? পঁয়ত্রিশশো টাকা। কি বলেন ভাই, কাঠের তো ভাই, নাকি আবার বোর্ড ধরাই দিবেন?
জি ভাই, জি ভাই, কাঠের। না ভাই, কাঠ,
মানে এগুলা খাট পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
পাশাপাশি এইগুলোর দাম কত রাখেন?
এগুলোর দাম হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এইগুলোর দাম কত রাখেন? সাড়ে পাঁচ হাজার টাকা। এটার দাম কত ভাইয়া? এইটা কি কাঠের তৈরি?
এটা সেগুন কাঠের তৈরি ভাই, সেগুন কাঠের চল্লিশ বছরের গ্যারান্টি ভাই, লিখিত থাকবে।
সেগুন কাঠের গ্যারান্টি দেন না ভাই, লিখিত থাকবে এগুলা। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা শাহিন ভাই, এদিকে তো আরো কালেকশন আছে আপনার, এগুলো কি কাঠ দিয়ে বানাইলেন?
জি ভাই, আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের গ্যারান্টি বিশ বছর ভাই, লিখিত গ্যারান্টি পাইবেন।
আকাশি কাঠের গ্যারান্টি কতদিন? এটা ঘনে গ্যারান্টি লিখে দিবেন। আচ্ছা, এটা কত সাইজ আছে ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে কিং সাইজ, সেমি বক্সের।
সেমি বক্সের আছে। আচ্ছা, এগুলোর ফিটনেস কত দিয়েছেন?
এটা ফিটনেস ভাই দুই ইঞ্চি ফিটনেস, দুই ইঞ্চির মধ্যে।
দুই ইঞ্চির মধ্যে। পিছনে কি কাঠ ব্যবহার করা আছে?
পিছনে আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশি।
সব সম্পূর্ণই কাঠ।
জি, সম্পূর্ণই কাঠ, রং ছাড়া।
আচ্ছা, রং ছাড়া রাখা, আমরা দেখলে যেন বুঝতে পারেন।
জি ভাই, মাত্র সতেরো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
এইটার প্রাইস কেমন আসবে শাহিন ভাই? এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই, তাহলে কত হইলো? ষোলো হাজার টাকা। পাশাপাশি আর একটা মডেল আছে, এটার দাম কত পড়বে ভাইয়া? এটাতে ডিসকাউন্ট দিবেন না, ষোলো হাজার টাকা।
লাভ কাট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার টাকা, একই প্রাইস ভাই, ডিজাইন আলাদা।
পাশাপাশি আর একটা কালেকশন আছে, এটা একই প্রাইজের, শুধু ডিজাইন আলাদা। আপনাদের যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
জি ভাই,
তবে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলেই হবে।
পাশাপাশি এদিকে আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু রিং মডেলের মধ্যে দুই পাশে ফুটবলের ফুল।
দেখেন ভাই, রিং কাট ভাই। জি জি, এটা ফিটনেস ভাই তিন ইঞ্চি ফিটনেস ভাই, তিন ইঞ্চি, ছয় ফিট সাত ফিট।
এটা ফিটনেস কত দেওয়া ভাইয়া? তিন ইঞ্চি, এটা ছয় ফিট সাত ফিটের খাট। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পনেরো হাজার।
ষোলো হাজার। ডিসকাউন্ট দিবেন না ভাই, সাড়ে পনেরো হাজার। এদিকে আরেকটা কালেকশন আছে, এটাও একই প্রাইজের, সাইজ কিন্তু ও এটা ম্যাচিং করা, মানে দুনো পাকায় সেম হবে।
এটাও ভাই ষোলো হাজার, একই প্রাইস, সেম সিঙ্গেল ভাঙ্গা পাবেন ভাই, একদম ম্যাচিং করা। জি ভাই, ডাসা দুটা ভাই।
আর মাঝখানে ডাসা কয়টা ভাইয়া? এই প্রত্যেকটা ছয় ফিট সাত ফিটের খাটেই।
জি ভাই,
আচ্ছা ভাই, এই ম্যাট্রেস গুলো কি করেন আপনারা?
মেটেজ ভাই খাটের লগে দেয়া দিই ভাই।
যে সাইজের খাট আছে সেই সাইজের ম্যাট্রেসও আছে।
জি ভাই,
আচ্ছা, এই ম্যাট্রেস গুলো কত টাকা রাখেন?
মেটেজ বড়টা চল্লিশশো, ছোটটা চার হাজার।
কি বলেন ভাই, মানে সাড়ে চার হাজার আর চার হাজার, যে সাইজের খাট নেবেন সেই সাইজের ম্যাট্রেসও নিতে পারবেন
জি ভাই, চার হাজার। জি ভাই, মাঝারি সাইজ নিলে চার হাজার, বড় সাইজ নিলে পাঁচচল্লিশশো টাকা।
সাড়ে চার হাজার।
জি ভাই,
আচ্ছা, এই খাটগুলো কি কাঠের তৈরি?
আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের, একদম সারি কাঠের হবে এগুলো।
জি ভাই, আকাশমণি কাঠের, একদম সারি কাঠ।
তো এগুলো প্রাইস কেমন নেবেন?
এগুলো প্রায় সতেরো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? ষোলো হাজার টাকা। এটাও কি একই দামের মধ্যে, শুধু নকশাটা আলাদা?
জি ভাই, দেখেন ভাই।
আচ্ছা ভাই, আমরা ড্রেসিং টেবিল দেখি একটু। এই যে এটা কিন্তু ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল, দুইটা ডয়ার হবে।
জি ভাই, জি ভাই, দুটো ডয়ার হবে, ভিতরে আকাশমণি কাঠ ভাই, একদম কালার ছাড়া ভাই।
ভিতরে কি কাঠ দেওয়া ভাইয়া? এই যে দেখেন সবই কাঠ, কোনো বোর্ড নাই তো।
না ভাই, জি ভাই, বার্নিশ হবে ভাই।
আচ্ছা, এটা তো আবার একটা বার্নিশ করে দিবেন ডেলিভারির সময়।
জি ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে এগারো হাজার টাকা।
তো এইটার প্রাইস কেমন রাখতেছেন? বারো হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না শাহিন ভাই? সাড়ে এগারো হাজার টাকায়। পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা কি লাগাইছেন ভাই?
এটা ভাই লাইট ভাই।
লাইট লাগানো।
জি ভাই, একদম সলিড ভাই।
এটা কি সলিড না ভিতরে আবার ফাঁকা টাকা? একদম সলিড, নিচের দিকে গ্লাস করা।
জি একদম সলিড। জি, নিচে গ্লাস করা, একটা পাল্লা একটা ডয়ার পাবেন, পকেট ডয়ার।
এটা কি পাল্লা? মিনি ডয়ার হবে।
জি ভাই, জি
আর এখানে কলস্টোন করা আছে, এখানে একটা পাল্লা দেওয়া আছে। এটা প্রাইস কেমন শাহিন ভাই?
মাত্র এগারো হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে দশ হাজার।
এটাতে ডিসকাউন্ট দেন না? সাড়ে দশ হাজার। দেখেন দশ হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি চার পাল্লা।
পাশাপাশি আছে ওয়াল ক্যাবিনেট, এটা তো চার পাল্লা ভাই, এটা তো অবশ্যই আলাদা আলাদা করা যায়, উপরের পাট আলাদা।
জি আলাদা আলাদা করা যায়, উপর পাটা আলাদা, নিচ পাটা আলাদা।
এটা তো হবে দুইটা পাল্লা দুইটা ডয়ার।
জি ভাই, সম্পূর্ণই কাঠ ভাই, সম্পূর্ণই কাঠ দেওয়া,
এটার ভিতরে কি ভাই কাঠ? এই দেন সম্পূর্ণ কিন্তু কাঠ দেওয়া। এইভাবে আপনারা খুলে মিলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
একদম কালার ছাড়া আছে ভাই।
শাহিন ভাই, এটার প্রাইস কেমন?
মাত্র তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? বাইশ হাজার টাকা।
মাত্র খাট আছে ভাই, রাজকীয় খাট।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেবেন শাহিন ভাই? ওরে ভাই রে ভাই, আমি একটু এদিকে আসি তাহলে আমার একটু দেখতে সুবিধা হবে।
দেখেন ভাই,
এই দেখেন, এটা ফুল বক্সের নাকি ভাই?
ফুল বক্স ভাই, তিন ইঞ্চি ফিটনেস ভাই।
ওরে ভাই, এটার ফিটনেস কত দেওয়া আছে? তিন ইঞ্চি, leg side head side matching.
জি তিন ইঞ্চি, same to same কাজ করা ভাই।
আচ্ছা ভাই, এখানে ফাঁকা কেন?
ভাই এটা গ্লাস হবে ভাই, গ্লাস লাগাই দেবো ভাই ডেলিভারির সময়।
গ্লাস লাগাই দিবেন ডেলিভারির সময়। আর দুই পাশে দুটো বক্স হবে।
বেয়ার পাবেন ভাই।
এটা হবে লেগ সাইডটা।
জি ভাই, লেফট সাইড একদম সলিড ভাই, দুইটা মেহগনি কাঠের, এক ইঞ্চি মোটা বিছনা পাবেন।
এই দেখেন পিছন সাইডটা একটু দেখি যদি, একদম সলিড কাঠের মধ্যে। ডাসা হবে মাঝখানে দুইটা এবং বিছানা হবে মেহগনি কাঠের। আচ্ছা, ফুল বক্সের এই খাটের দাম কত ভাইয়া?
মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? চৌত্রিশ হাজার টাকা। এদিক থেকে এইগুলো একটু দেখি শাহিন ভাই, এটা তিন লাভের খাট।
দেখেন ভাই, তিন ইঞ্চি মোটা ভাই।
ওরে ভাই রে ভাই, এটা তিন ইঞ্চি মোটা।
জি ভাই, এটা লেগ সাইড, এটা সেমি বক্স ভাই, সেমি বক্সের।
আর এটা কি লেগ সাইড? এটা সেমি না ফুল বক্সের ভাইয়া? সেমি বক্সের। কেউ চাইলে তো আপনার কাছ থেকে ফুল বক্সও নিতে পারবে, সেক্ষেত্রে সময় দিতে হবে।
জি ফুল বক্স নিতে পারবে, সমস্যা নাই। জি ভাই, যোগাযোগ করলেই হবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই এটার দাম কত রাখতেছেন?
এটার দাম মাত্র সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট এটাতে, মাত্র পনেরো হাজার টাকা।
এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই? কত হইলো? পনেরো হাজার টাকায় তিন লাখ মডেলের খাট।
জি ভাই, ফুল বক্স ভাই।
পাশাপাশি এদিকে আরো কালেকশন আছে, এগুলো হবে ফুল বক্সের, leg side head side matching.
জি ভাই, full box matching.
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন?
এখন প্রাইস ভাই মাত্র চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? বাইশ হাজার টাকায় ফুল বক্সের খাট।
ফুল বক্স একদম মিল থাকবে ভাই।
এই যে কত কাজে মিল থাকবে তো ভাই, নাকি ফোন দিলে পঁচিশ হাজার?
না না ভাই, এটাই ঠিক থাকবে, স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন, এটাই ঠিক থাকবে।
যেটা বলছেন এটাই তো ঠিক থাকবে। এদিক থেকে আরো একটা কালেকশন আছে ভাইয়া, এই যে এগুলো তো সবই হাতের কাজ, আবার একটা বার্নিশ হবে।
দেখেন ভাই। জি ভাই, সম্পূর্ণ হাতের কাজ। জি ভাই, বানিশ হবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
এটার দাম কেমন রাখবেন? এটাও কি ডিসকাউন্ট দিবেন না? বাইশ হাজার টাকা। পাশাপাশি তারপরে আরেকটা কালেকশন আছে।
দেখেন ভাই, ওটা ফুল বক্স আকাশমণি কাঠের।
ওরে ভাই রে এটা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা শাহিন ভাই, এই খাটগুলো কি কাঠ দিয়ে বানানো?
সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের।
সেগুন কাঠের। আচ্ছা, আমরা তো মিস্ত্রি নিয়ে আসতে চাই যাচাই বাছাই করার জন্য, আপনার তো কোনো আপত্তি নাই, যাচাই বাছাই করতে পারবো।
জি ভাই বলেন। জি ভাই বলেন। না ভাই, আপনি যদি মিস্ত্রি নিয়ে আসেন তাহলে মিস্ত্রি খরচ আমাদের।
আচ্ছা, মিস্ত্রি আসলে আপনার আর খুশি, মানে কাঠটা দেখে শুনে নিতে পারলো, তাহলে আর পরবর্তীতে আর কোনো ঝামেলা হবে না।
জি খুশি আমরা, দেখে শুনে নিতে পারবেন। না ভাই, এটা ফিটনেস ভাই আছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সব কিছুই আমাদের ভাই।
ভাই, এগুলোর ফিটনেস কত দিয়েছেন? আড়াই ইঞ্চি। আর এগুলোর বার্নিশের খরচা আপনার মধ্যে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা সেগুন কাঠের খাট, সেমি বক্সের খাট।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? বত্রিশ হাজার টাকায় সেমি বক্সের খাট। আচ্ছা, পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু ভরপুর ডিজাইন, এটা কি সেগুন কাঠের?
আরেকটা আছে ভাই। জি ভাই, যেটা সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার।
আচ্ছা, এটার টাকা কত রাখবেন? এটাতে কমাবেন না কিছু ভাই? বত্রিশ হাজার টাকায়। পাশাপাশি এদিকে আরেকটা কালেকশন আছে, এইটা কি কাঠের ভাই?
এটা ফুল বক্স ভাই, পাঁচ কলস, সেগুন কাঠের ভাই।
এইটাও সেগুন কাঠের, পাঁচ কলস মডেলের।
জি ভাই, সেগুন কাঠের, পাঁচ কলস মডেল,
ওরে ভাই, লেগ সাইডটা তো সেই একটা সেমি বক্সের খাটের সমান।
সেম টু সেম ভাই, কোন রকম দি নাই,
এই দেখেন, এগুলো কিন্তু কালার বার্নিশ যাবতীয় খরচা আছে সব আপনার মধ্যে।
সব আমার মধ্যে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন রাখতেছেন?
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত টাকা? চল্লিশ হাজার টাকায়। দেখেন, সেগুন কাঠের ফুল বক্সের খাট পাচ্ছেন চল্লিশ হাজার টাকায়।
জি ভাই,
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, ঘরে বসে এই কালেকশন গুলো চয়েস করে আপনারা নিতে পারবেন।
যোগাযোগ করলেই হবে।
পাশাপাশি আমরা ওয়ার্ডরোবের কালেকশন দেখবো।
দেখেন ভাই, চারটা ডয়ার একটা পাল্লা।
এই যে এগুলো কি চারটে ডয়ার? আচ্ছা ভাই, ডয়ারের স্পেস কেমন আছে একটু খুলে দেখান তো ভাই।
দেখেন ভাই,
এই যে দেখেন, ভেতরে কিন্তু অনেক জায়গা, আর এগুলো কিন্তু সবই কাঠ ব্যবহার করা, কোনো রকমের বোর্ড নাই।
দেখেন ভাই, সম্পূর্ণই কাঠ ভাই, একদম কালার ছাড়া সম্পূর্ণই কাঠ।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই সত্তর হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট কত টাকা? ষোলো হাজার পাঁচশো টাকায়। পাশাপাশি তো আর একটা ডিজাইন ছিল, এই যে দেখেন, এটা কিন্তু আনারস মডেলের, এটাও কিন্তু একই সাইজের, একই কাঠের, দাম কি আলাদা নাকি ভাই?
দেখেন ভাই, জি ভাই, একই সাইজের, একই কাঠ। না ভাই, একই দাম, শুধু ডিজাইনটা ভিন্ন।
একই দাম, ডিজাইন পরিবর্তন, যার যেটা পছন্দ হয়।
জি ভাই, জি ভাই,
শাহিন ভাই, আমরা এই খাটগুলো দেখি একটু, এগুলো কত সাইজে আছে?
দেখেন ভাই, কিং সাইজ ভাই, ছয় ফিট বাই সাত ফিট, একদম বড় সাইজের।
একদম বড় সাইজের। দুইটা কি আলাদা আলাদা ডিজাইন?
জি ভাই, আলাদা আলাদা ডিজাইন, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, প্রাইস একই থাকবে।
দাম কেমন রাখতেছেন? ছয় হাজার টাকা। মানে ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই থাকবে। আচ্ছা শাহিন ভাই, এই একটা কালেকশন আছে, শাহিন ভাই এটা দিয়ে কিছু ডিসকাউন্ট করবেন না?
পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা, যে কোনো একটা নিতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার টাকা, দুইটার যে কোনো একটা নিতে পারবে। আচ্ছা, এই একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু খোদাই করে ডিজাইন করা।
জি ভাই, জি ভাই, ফুল বক্সের ভাই, লেগ সাইড হেড সাইড, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
এটা কি ভাই ফুল বক্সের নাকি? এটা লেগ সাইড আর এটা হলো হেড সাইড। এটার দাম কেমন আসবে ভাইয়া? এটাতে ডিসকাউন্ট নাই, বাইশ হাজার টাকা। তারপরে কিন্তু আরো একটা ডিজাইন।
জি ভাই, এটাও ফুল বক্স ভাই।
আজকে যে কালেকশন গুলা জোড়ালাপ, জোড়ালাপ, এই যে দেখেন লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও কাজ হবে, জোড়ালাপ মডেলের ফুল বক্সের খাট।
জি ভাই, জোড়া লাভ, হেড সাইডও কাজ হবে। জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট ভাই।
এটার দাম কেমন শাহিন ভাই? ডিসকাউন্ট দিবেন না ভাই? সেই বরাবরের মতো বাইশ হাজার টাকায়।
জি ভাই, বাইশ হাজার টাকা।
আচ্ছা শাহিন ভাই, আমরা এই দিক থেকে একটু কালেকশন গুলো দেখে আসি। এই যে এটা হবে কলস মডেলের খাট, এটা তো ছয় ফিট সাত ফিটের।
কলস খাট ভাই। জি জি, কলস মডেলের খাট। জি ভাই, ছয় ফিট সাত ফিট, মাত্র সতেরো হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
এগুলোর দাম কেমন রাখেন? এটাতে ডিসকাউন্ট দেন না, পনেরো হাজার টাকায়। তার পিছনে গুলো কি ফুল বক্সের নাকি?
জি ভাই, ফুল বক্সের।
এই যে এটা কিন্তু জোড়া কলস, কলসের উপরে কলস, এটা হলো লেগ সাইডটা, এটা হবে হেড সাইড।
জি ভাই, এটা লেগ সাইড। জি ভাই, জায়গার জন্য দেখাতে পারতেছি না ভাই।
এটার দাম কেমন রাখবেন?
মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়া বাইশ হাজার টাকা। তার পাশাপাশি আরো একটা আছে পাঁচ কলসের, এটা কিন্তু আকাশমণি কাঠের, এটা তো সেমি বক্সের ভাই।
পাঁচ কলস। জি ভাই, আকাশমণি কাঠের সেমি বক্সের ভাই।
এটার দাম কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে ভাই সতেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট দিয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা শাহিন ভাই, এদিক থেকে এগুলো খাটের পেছন সাইড, এই যে প্রত্যেকটা কিন্তু রং ছাড়া আছে, আমাদের দেখলেই যেন বুঝতে পারেন যে এগুলো অ্যাকচুয়ালি কাঠ ব্যবহার করে না বোর্ড ব্যবহার করা আছে।
জি ভাই, পিছন সাইড সম্পূর্ণ রং ছাড়া আছে ভাই। জি ভাই, জি ভাই, তিরিশ গোলাপ ভাই।
পাশাপাশি আছে তিরিশ গোলাপ, টপ মডেলের, নিচের দিকে কি গ্লাস,
জি ভাই, দুই পাশে দুটো ডয়ার পাবেন, মাঝখানে গ্লাস পাবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দাম কেমন শাহিন ভাই?
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো।
এটাতে কিছু কমাবেন না, ষোলো হাজার পাঁচশো টাকা। তার পাশাপাশি আছে তেরো গোলাপ, একদমই আপডেট কালেকশন, এটা কিন্তু দুই ডয়ার হবে, মাঝখানে গ্লাস হবে।
জি ভাই, একদম আপডেট কালেকশন। জি ভাই,
এটার প্রাইস কেমন রাখবেন?
তো ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। পাশাপাশি আরেকটা আছে লাভ মডেলের, এটা কি ভাই একই দাম?
লাভ মডেল, একই দাম ভাই,
মানে শাহিন ভাইয়ের কথা হচ্ছে ডিজাইন আলাদা আলাদা হতে পারে, যদি খাটের ফিটনেস এবং সাইজ ঠিক থাকে তাহলে একই প্রাইস পড়বে।
একই প্রাইস হবে।
এছাড়াও আরো কালেকশন আছে ভাইয়ের গোডাউনে, যদি দেখতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সব তথ্য আপনারা জানতে পারবেন। শাহিন ভাই, এদিকে তো আরো কিছু কালেকশন ছিল, এগুলো কত সাইজে আছে?
জি ভাই, আরো কালেকশন আছে ভাই। এটি পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, মাঝারি সাইজ, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এগুলো এগুলোর দাম কত রাখবেন? পাঁচ হাজার টাকা। পিছনেরটাও কি একই দাম?
জি ভাই, একই দাম।
এগুলো কিন্তু একই প্রাইজের মধ্যে।
জি ভাই।
এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
ভাই ওয়ারড্রপ দেখাবো ভাই।
ওয়ারড্রোব, এগুলা এগুলো কি কাঠের ওয়ারড্রোব ভাই?
জি ভাই, করে কাঠের ভাই, করে কাঠের, সম্পূর্ণ করে কাঠ।
করই কাঠের। আচ্ছা, এগুলোর ভিতরে কি কাঠ? সবই কাঠের।
জি ভাই, সবই কাঠের।
আচ্ছা, এগুলোর দামগুলো একটু বলতেন আমাদের।
এগুলো প্রাইস হচ্ছে ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। এই যে উপরের দাম কত ভাই? লাভ মডেল পাঁচ হাজার টাকায় ওয়ারড্রোব।
জি ভাই, পাঁচ হাজার টাকা ভাই, একই দাম।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে বিস্কিট মডেল, এটাও একই দাম। এই একটা আছে
পাঁচ হাজার, এটা সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার পাঁচশো।
সাড়ে ছয় হাজার, রুইতুন মডেল সাত হাজার পাঁচশো।
জি ভাই,
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমরা যদি দোকানে আসেন অথবা ভিডিও কল দেন দেখে শুনে এগুলো নিতে পারবেন।
জি ভাই,
আর এই হয় তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট ভাই, এগুলো তো আলাদা আলাদা করা যায়।
জি ভাই, ওয়াল ক্যাবিনেট। জি ভাই, আলাদা আলাদা করা যায়।
এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
মাত্র বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এগারো হাজার টাকা।
এটা কি আপনার শেষ চাওয়া? এগারো হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে বিভিন্ন ডিজাইন আছে, এই দেখেন এই একটা ডিজাইন, এটাও একই প্রাইজের।
জি ভাই, এগারো হাজার টাকা, একই প্রাইজের।
আচ্ছা ভাই, এটা তো মিডিয়াম সাইজের খাট, এটার দাম কেমন রাখেন?
জি ভাই, মিডিয়াম সাইজের খাট, এটা প্রাইস হচ্ছে ভাই বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বারো হাজার পাঁচশো। কিছু কমাবেন না, সোজা সোজা।
জি ভাই, চার পাল্লার ভাই ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
এটা কি চার পাল্লা নাকি ভাই? আচ্ছা, চার পাল্লাটার প্রাইস কেমন আসবে? ষোলো হাজার। ভাই এটাতে কিছু কমাবেন না, পনেরো হাজার পাঁচশো। ভাই এই খাটের দাম কত?
এখানের দাম হচ্ছে ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
ভাই সোজা সোজা করা যায় না, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরো আছে তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট আছে, আর এদিক থেকে বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে, আপনারা দোকানে যদি আসেন দেখে শুনে এগুলো নিয়ে যেতে পারবেন।
জি ভাই,
আর এদিক থেকে একটু সোফা সেটের কালেকশন দেখি ভাই, একটু টু টু ওয়ান এর হাতিসুর মডেল কে
জি ভাই, সুপার সেটের কালেকশন টু টু ওয়ান। জি ভাই, আপনি চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবেন।
আছে এগুলা।
জি ভাই আছে।
আচ্ছা, টি টেবিল কয়টা দিচ্ছি?
টি টেবিল তিনটা পাইবেন ভাই, ছোট বড় মিলায় তিনটা পাইবেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো টাকা।
ছোট বড় মিলাইয়া। দাম কেমন আসবে ভাইয়া? কিছু কমান জানা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু এই যে ড্রেসিং টেবিলটা দেখি ভাই, এই যে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এর গ্লাস হবে, ডয়ার আছে, আর এগুলো পাল্লা টাল্লা যা আছে সব কমপ্লিট করে দিবেন।
দেখেন ভাই। জি ভাই, জি ভাই, গ্লাস হবে, ড্রয়ার আছে একটা। জি ভাই, সব কমপ্লিট করে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার, ছয় হাজার।
কিছু কমান জানা ভাই, সোজা সোজা ছয় হাজার টাকা। এই একটা ডিজাইনার আছে, একই একই।
জি ভাই, ছয় হাজার। দেখি।
আচ্ছা, এগুলো তো আকাশমণি কাঠের।
জি ভাই, আকাশমণি কাঠের মাত্র এগারো হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কত বলছিলেন ভাই? এগারো হাজার টাকা। আর এটা কি তিন চাল?
তিন চাল ভাই।
খুবই সুন্দর একটা তিন চাল ড্রেসিং টেবিল। এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলো প্রাইস হচ্ছে ভাই মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে বারো হাজার টাকা।
কিছু কমাবেন না ভাই, সাড়ে বারো হাজার টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে ডাইনিং টেবিল দেখতেছিলাম, কি কাঠের হবে এগুলা?
জি ভাই, ডাইনিং টেবিল সম্পূর্ণ আকাশি কাঠের ভাই, ছয় চেয়ার দেওয়া আছে ভাই।
কয় চেয়ার দেওয়া আছে? চেয়ারটা একটু দেখেন আমাদের, এই যে ডিজাইন গুলো দেখেন, এভাবে এই দেখেন একদম কাঠ, কোন রকমের বোর্ড ব্যবহার করা নাই, ছয় চেয়ারের রাউন্ড মডেল।
দেখেন ভাই, একদম তলামালা সবই দেখেন ভাই, একদম কালার ছাড়া ভাই। জি ভাই,
এটার দাম কত আসবে ভাইয়া?
মাত্র বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? উনিশ হাজার টাকা। আর এদিকে তো আরেকটা ডাইনিং ছিল ভাইয়া, এটা তো আকাশমণি কাঠের।
জি ভাই, আকাশমণি কাঠের টেন মিলি গ্লাস ভাই।
এর গ্লাসটা কত মিলি ভাইয়া? Ten milli.
জি ভাই, টেন মিলি গ্লাস।
এই হচ্ছে চেয়ারের ডিজাইন।
এটা চেয়ারের ডিজাইন,
আচ্ছা শাহিন ভাই, এই ডাইনিং টেবিলটা কত রাখবেন?
মাত্র সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার।
সাতাশ হাজার। ডিসকাউন্ট দিবেন না কিছু ভাই? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো তো আকাশি কাঠের ওয়ারড্রোব।
জি ভাই, আকাশি কাঠের ওয়ারড্রোব ডিসকাউন্ট প্রাইসে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস কোনটার দাম কত টাকা? ষোলো হাজার পাঁচশো। এদের দু সাল মডেলের শোকেস।
ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস।
আর এদিকে আরেকটা ওয়ারড্রোব ষোলো হাজার পাঁচশো। এদিকে একটা ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল, এগুলো এক ব্যালকনি হবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এগুলো এক বিলকুনি হবে।
এগুলোর দাম কেমন রাখতেছেন?
ডিসকাউন্ট প্রাইসে ভাই এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা শাহিন ভাই, দেখতে দেখতে তো আপনার শোরুমের অনেক কালেকশন দেখলাম, ভিডিও বড় হয়ে যায়, আর বেশি বাড়াবো না।
জি ভাই,
যারা আপনার দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
এরকমের আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এই রকমের আরো নতুন নতুন ফার্নিচার আপডেট কালেকশন আপনারা আমাদের পেজ থেকে দেখতে পারবেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করলে এরকমের আরো ভিডিও পাবেন। সুমন ভাইয়ের মতলব ফার্নিচারের দোকানে কিন্তু বিভিন্ন ডিজাইনের ভিডিও দেওয়া আছে, ওগুলো আপনারা ভিজিট করে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
জি ভাই।
তো শাহিন ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।